পানি নামলে, বৃষ্টি হলেই এই শামুক শামুক উঠে আসে। এই যে দেখেন, এটা আগে ছোটবেলায় যখন আমরা হাঁস পালতাম।
আসসালামু আলাইকুম গাইস, আজকে একটি নতুন ব্লগ নিয়ে আবার আপনাদের মাঝখানে হাজির হলাম। তো বন্ধুরা, এটা আমার বিছানা, আমি গুছিয়ে উঠেছি। আর আজকে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, সে কারণে আজকে নামাজ পড়তে মসজিদে যেতে পারিনি, বাড়িতে নামাজ পড়তে হয়েছে। তো আমি প্রতিনিয়ত নামাজ পড়ার পরে আর কি ব্রাশ করি। তো বন্ধুরা, আজকে তোমাদের দেখাতে চলেছি বাইরেটা বৃষ্টির কারণে কি অবস্থা হয়েছে সেই দৃশ্যগুলো। তো বন্ধুরা, আমি বাইরে চলে আসলাম। দেখুন বাইরেটা কি পরিমাণ বৃষ্টি হয়েছে, পুরো বাড়ির আঙিনাতে পানিগুলো জমাট জমাট পেতে রয়েছে। তো এখান দিয়ে হাঁটাটাও খুব রিস্কের মনে হচ্ছে, তবু আমি আস্তে আস্তে হাঁটতেছি। কিছু জায়গায় এমনটা অবস্থা হয়েছে যে মাটি নরম হয়ে গিয়েছে, এই দেখুন। তো এখন আমি চলে যাচ্ছি আমাদের মসজিদের সামনে, ওই জায়গায় গিয়ে আমি একটু দাঁত ব্রাশটা করবো। এই তো দেখুন আমাদের মসজিদের সামনের দৃশ্যটা, এখানটাও বৃষ্টি হয়ে একেবারে ঝড় কবলিত এলাকা হয়ে গিয়েছে। তো বন্ধুরা, আপনাদের এবার নিয়ে যাব আমাদের সেই ধানের জমিতে। তো বন্ধুরা, সেখানটা কিরকম ধান হয়েছে আমরা দেখি। তো সামনে হাঁটতে হাঁটতে এই জায়গায় দেখা যাচ্ছে অনেক পরিমাণ পানি জমেছে। আর এই গাছ বাগানটা পের হয়ে আমাদের ধানের জমিতে যেতে হবে, সে কারণে আমি এখান দিয়ে যাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এই জায়গাটা পাড়া দিলে আমার স্যান্ডেলের উপর দিয়ে পানি উঠে যায়। তো বন্ধুরা, ফাইনালি অবশেষে আমাদের ধানের জমিতে এসে পড়লাম। আর প্রচুর পরিমাণে বৃষ্টির ফলে পুরো এলাকায় একদম নিঝুম হয়ে রয়েছে। আর আমি যে সময়টা video করতেছি এই সময়টা পাখিরা চারোদিক থেকে গান গাচ্ছে, তাদের গানগুলো ছিল খুবই মিষ্টি ভাষার। এই তো দেখুন বন্ধুরা, আমাদের পরিশ্রমের ফসল। কিছুদিন আগে এই জায়গায় আমরা যে পরিশ্রম করছি, এখানটায় খুবই আগাছায় ভর্তি ছিল। আমাদের জমির পূর্বের অবস্থান দেখানোর জন্য আমি আগের ভিডিওটি এখানে অ্যাড করে দিচ্ছি, দেখে নিন।
আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলে ভালো আছেন। তো আবার চলে আসলাম নতুন একটা ছোট্ট ব্লগ video নিয়ে। তো আজকে দেখাতে যাচ্ছি গ্রামের মানুষেরা বর্ষার দিনে কিভাবে ধানের চাষ করে। তো এই বর্ষা সিজনে আমাদের গ্রাম অঞ্চলে ধান চাষ করতে অতটা খরচ হয় না, সেই কারণে সকলে ধান চাষ করে। আর এই সিজনের ধানগুলো খুব সুন্দর ফলন হয়। তো এই আমাদের জমিটা আজকে আমরা পরিষ্কার করতেছি, দেখাইতেছি পরিষ্কার। এই যে দেখেন, এইগুলো এই জায়গায় বাইধে রাখছি, এগুলো এক জায়গায় রাখবো, তারপর আরো দেখাইতেছি। তো বন্ধুরা, এরকম ঘাস ছিল আগে, এই জায়গায় পুরোটা ক্ষেত এরকম ভরা ছিল। তো এই জায়গায় এগুলো বাছাই করে রাখা হয়েছে, এই জায়গায় একটা এগুলো এক জায়গায় নিয়ে যাব, ঠিক আছে। তারপরে এরকম ক্ষেতটা ক্লিন পরিষ্কার হয়ে যাবে। পরে কি করব, এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে জ্বালা, ধানের চারা। তো এইগুলো রোপণ করব এই জায়গায়। এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর রোপণ করেছি।
সারিবদ্ধভাবে রোপণ করছি, পুরাটা জমি এভাবে লাগিয়ে দেব, পুরাটা জমি। তো এই সিজনে খুব সুন্দর ধান হয়, খুব সুন্দর। যারা গ্রামের থাকেন, বসবাস করেন, তারা একমাত্র এগুলো দেখতে পারবেন।
বর্ষা সিজনে একটা মজার ব্যাপার হচ্ছে আপনার রাত্রে রাত্রে জমিতে পানি থাকে তো মাছ, প্রচুর মাছ পাওয়া যায়। তো যারা গ্রামে থাকেন তারাই একমাত্র এই জিনিসটা জানেন। তো আজকে দেখতেছেন, তো আজকে এই ধান লাগিয়ে কমপ্লিট করব। তারপরে এই ধান থেকে চাল হবে, চাল থেকে ভাত, দেশি চালের ভাত খাবো।
আর এভাবেই পুরো জমিনটা ধান রোপণ করা হয়েছে। আপনাদের দেখানোর স্বার্থে কিছু পরিমাণ ধান লাগিয়ে আপনাদের দেখালাম। তো ওই ভিডিওটা ছিল তিন চার মাস আগের video.
বন্ধুরা, আজকে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে। তবে দেখেন এই জায়গাটা দিয়ে কি পরিমাণ পানি নামতেছে। আর বর্ষাকালে সবচেয়ে সুন্দর একটা জিনিস হলো এই যে পানি নামলে, বৃষ্টি হলেই এই শামুক শামুক উঠে আসে। এই যে দেখেন, এটা আগে ছোটবেলায় যখন আমরা হাঁস পালতাম তখন এগুলো আমরা সংগ্রহ করতে আসতাম। এখনো হাঁস পালি, তবে এখন আর এগুলো সংগ্রহ করি না। দেখেন এরকম অনেক পরিমাণে শামুকের জায়গা আছে, ছোট ছোট বাচ্চা। এই যে দেখেন, এই যে দেখেন এরকম অসংখ্য শামুক আছে। ওই যে ওই জায়গায় একটা দেখা যাচ্ছে, ওই জায়গায়। আর বৃষ্টি হলে এরকম পানি নামলে সেখান দিয়ে পুকুর দিয়ে যখন পুকুরের পাশ দিয়ে পানি নামে তখন আর কি মাছ উঠে আসে। হ্যাঁ, এটা হচ্ছে গ্রামের সবচেয়ে একটি আর কি একটি বৃষ্টির সময় মাছ ধরাটা হচ্ছে মজার দৃশ্য।
তো বন্ধুরা, তো চলুন আমাদের বর্ষার সিজনের ধান কীরকম ধরেছে একটু আমরা জমিতে নেমে দেখি। ওই তো সামনে দেখা যাইতেছে, আহ মাশাআল্লাহ সুন্দর কিছু সুন্দর ধান ধরেছে মাশাআল্লাহ। এই জায়গা দিয়ে অনেক সুন্দর ধান ধরেছে।
কারণ এটা অনেক বছর যাবত আমরা চাষবাস করি না জমিটায়। এবার আমাদের প্রথম ধান দিয়ে আর কি শুরু। এই যে আমাদের ধান, Wow মাশাআল্লাহ। ধানগুলো আহ, খুবই চিকন আকারে, ঠিক আছে, খুবই চিকন ধানগুলো। Wow, অনেক পরিশ্রমের পরিশ্রম করার পর যদি পরিশ্রমের মূল্য পাওয়া যায় তাহলে আসলে অনেক ভালো লাগে।
তো আমরা এই জমিটা নিয়ে এবার খুবই পরিশ্রম করেছি এবং আলহামদুলিল্লাহ দেখতেই পাচ্ছেন কত সুন্দর ধান ধরেছে, যাকে বলে সোনার ধান।
তো মাশাআল্লাহ বন্ধুরা, অনেক কষ্ট করার পর আমাদের এই জমিতে অনেক সুন্দর সোনার ফসল ফলেছে আলহামদুলিল্লাহ। তো পরিশ্রম করলে আসলেই পরিশ্রমের ফল পাওয়া যায়, এটাই বাস্তব। তো আশা করি আজকের ভিডিওটি তোমাদের কাছে অনেক ভালো লেগেছে। তাই চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে রাখো, ভিডিওটি ভালো লাগলে লাইক এবং তোমার মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। ধন্যবাদ।